শাকিব খান এবং জিৎ এমন দুইজন অ্যাক্টর যাদের মধ্যে বরাবর টক্কর হয়ে থাকে। শাকিব খান হচ্ছে বাংলাদেশের মেগাস্টার,
তাহাকে কোনো কিছুতেই বাধা দেওয়ার এখতিয়ার কেউ রাখিতে পারিবে না।
আর অন্যদিকে কলকাতার সুপারস্টার হচ্ছে জিৎ।
সুলতান ফাটবে ফুটবে, বাড়িওয়ালা বুঝবে।
একসময় বাংলাদেশ এবং কলকাতার সবথেকে জনপ্রিয় নায়ক ছিলেন জিৎ। বলতে গেলে একসময় দেব এবং জিতের রাজ চলছিল। তো আজ এই ভিডিওটির মাধ্যমে আমরা জানব জিৎ এবং শাকিব খান এই দুইজন অভিনেতার মধ্যে কে সেরা। সম্প্রতি Toofan মুভি নিয়ে জিৎকে জিজ্ঞেস করা হলে জিৎ শাকিব খান সম্পর্কে বলে, বাজার খোলা আছে, যে কেউ আসতে পারে।
না, বাজার খোলা আছে, যে কেউ আসতে পারে।
জিৎ শাকিব খানকে কম্পিটিশন হিসেবে ধরেই না। জিতের মুখে এমন কথা শুনে শাকিব খানের ভক্তরা খেপে গিয়েছে। এমন অবস্থায় প্রশ্ন উঠে যে জিৎ সেরা না শাকিব খান সেরা। তো আজ এই ভিডিওটির মাধ্যমে আমরা জানতে চলেছি সম্পদের দিক থেকে কে সেরা, শাকিব খান নাকি জিৎ, মানে কে বেশি ধনী এবং কে বেশি বিলাসবহুল জীবনযাপন করে এবং তারা কে কীভাবে এই চলচ্চিত্রের জগতে এসেছে এবং কার অ্যাক্টিং সেরা, অর্থাৎ সব দিক থেকে সেরা। তো প্রথমেই তাদের সম্পদের পরিমাণ জেনে আসি। বর্তমান সময়ে জিতের মোট সম্পত্তির পরিমাণ 10 মিলিয়ন US dollar. এই পরিমাণ সম্পদ নিয়ে তিনি কলকাতার চতুর্থ সবথেকে ধনী অভিনেতা। এছাড়াও জিৎ বিভিন্ন পণ্যের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়ে সেখান থেকে বছরে কোটি কোটি টাকা আয় করে। অভিনয়ের পাশাপাশি তিনি প্রোডাকশন হাউস চালিয়ে থাকেন। তিনি এক একটি সিনেমা করার জন্য 50 লক্ষ টাকা চার্জ করে থাকেন। এছাড়াও জিৎ মাঝে মধ্যে সিনেমা করার জন্য কোনো পারিশ্রমিক নেন না, শুধুমাত্র সিনেমার প্রফিট অংশ নিয়ে থাকে। এছাড়াও জিতের প্রোডাকশন হাউস থেকে সিনেমা তৈরি করে সেখান থেকেও লক্ষ লক্ষ টাকা আয় করে। এরপর আসা যাক শাকিব খানের কাছে। তার মোট সম্পত্তির পরিমাণ 21 মিলিয়ন US dollar, মানে শাকিব খানের গাড়ি বাড়ি বাদ দিয়েও তার কাছে মোট টাকা রয়েছে 21 মিলিয়ন। এই পরিমাণ সম্পদ নিয়ে বাংলাদেশের সবথেকে ধনী অভিনেতা হচ্ছেন শাকিব খান। এছাড়াও তিনি বিভিন্ন কোম্পানির অ্যাডভার্টাইজমেন্ট করেও সেখান থেকে বছরে কোটি কোটি টাকা আয় করে। তিনি বড় বড় কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়ে যুক্ত রয়েছেন। এছাড়াও শাকিব খানের বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে। সম্প্রতি তিনি একটি নতুন ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করিয়েছেন। শাকিব খান শুধুমাত্র একটি বিজ্ঞাপন করার জন্য 50 লক্ষ টাকা চার্জ করে থাকেন এবং তিনি এক একটি সিনেমা করার জন্য 1 কোটি টাকা চার্জ করে থাকেন। তার নিজের একটি প্রোডাকশন হাউস রয়েছে। তার প্রোডাকশন হাউসের নাম হচ্ছে SK film. এই প্রোডাকশন হাউস থেকে সিনেমা বের করে তিনি কোটি কোটি টাকা আয় করে। সম্পদের দিক থেকে জিতের থেকে প্রায় দ্বিগুণ এগিয়ে রয়েছে শাকিব খান। সিনেমা ইন্ডাস্ট্রিতে জিতের থেকে অনেক আগে এসেছে শাকিব খান। তাছাড়া জিতের থেকে অনেক বেশি সিনেমা করেছেন শাকিব খান। এ কারণে জিতের থেকে ধনী অ্যাক্টর বলা যেতেই পারে শাকিব খানকে। যদি তাদের গাড়ির কালেকশনের কথা বলা হয়, জিতের প্রথম গাড়িটি হচ্ছে টয়োটা ক্রিস্টা, তার দ্বিতীয় গাড়িটি হচ্ছে MJ ক্রস্টার এবং 3 নম্বর গাড়িটি হচ্ছে মার্সিডিজ বেঞ্জ S class, যার বর্তমান মূল্য 1 কোটি 50 লক্ষ টাকা। জিতের 4 নম্বর গাড়িটি হচ্ছে রেঞ্জ রোভার ওয়াক। জিতের এই কটা গাড়ির তথ্যই পাওয়া গিয়েছে।
এবার আসা যাক শাকিব খানের গাড়ির কালেকশানে। বাংলাদেশের সবথেকে ধনী অ্যাক্টর হচ্ছেন শাকিব খান, তাই তিনি দামি গাড়ি ব্যবহার করবেন এটাই স্বাভাবিক। এমনও গুঞ্জন শোনা যায় যে শাকিব খান বছরে একটি করে বিলাসবহুল গাড়ি কিনে থাকেন। যেই গাড়িগুলির তথ্য অনলাইনে পাওয়া গিয়েছে সেই গাড়িগুলোর তথ্যই আমি আপনাদের সামনে তুলে ধরছি। শাকিব খানের অন্যতম গাড়ি হচ্ছে মার্সিডিজ বেঞ্জ এস ক্লাস। এছাড়াও শাকিব খান ব্যবহার করে থাকে টয়োটা প্রাডো। এছাড়াও BMW এর একটি গাড়ি রয়েছে শাকিব খানের কাছে। অনলাইনে পাওয়া জিৎ এবং শাকিব খানের গাড়ির কালেকশান থেকে বোঝাই যাচ্ছে যে শাকিব খানের থেকে জিতের কাছে গাড়ির বেশি কালেকশান রয়েছে। তাদের গাড়ির কালেকশান দেখতে পেলেন। এবার তাদের পার্সোনাল ফ্যাক্ট জেনে আসি। জিতের আসল নাম হচ্ছে জিতেন্দ্র মদনানি এবং তার ডাকনাম জিতু, কিন্তু ভক্তরা তাকে জিৎ নামে চেনে। জিৎ জন্মগ্রহণ করেছিলেন কলকাতার একটি অবাঙালি পরিবারে। তার জন্মসাল 1978, সেই হিসেবে তার বর্তমান বয়স 45 বছর। আর এই ব্যক্তি হচ্ছেন জিতের বাবা, যিনি পেশায় একজন কাপড় ব্যবসায়ী। আর ইনি হচ্ছেন জিতের মা, যিনি একজন হাউসওয়াইফ। ইনি হচ্ছেন জিতের স্ত্রী, আর এনার নাম মোহনা রতলানি, যিনি একজন স্কুল শিক্ষক। বর্তমানে তাদের এক মেয়ে সন্তান রয়েছে। জিতের বিয়ের আগে বেশ কিছু প্রেমের গুঞ্জন উঠেছিল। 2004 সালে স্বস্তিকা মুখার্জির সাথে জিৎ প্রায় এক বছর ধরে প্রেম করেছিলেন। স্বস্তিকার সাথে প্রেম চলাকালীন কোয়েল মল্লিকের সাথেও প্রেমে জড়িয়ে পড়েছিলেন তিনি। আর সেটা স্বস্তিকা জানার পর স্বস্তিকা নিজেই জিতের সাথে ব্রেকআপ করে ফেলে। আর কোয়েল মল্লিকের সাথেও জিতের সম্পর্ক বেশি দিন চলেনি, কারণ কোয়েল মল্লিকও জেনে গিয়েছিল স্বস্তিকার সাথে তার কিছু সম্পর্ক রয়েছে, সে কারণে তিনিও জিতকে ব্রেকআপ করেছিলেন। তো যাই হোক, জিৎ টলিউডে অভিষেক করেছিল 2002 সালে। আর জিৎ হচ্ছেন কলকাতার অন্যতম সেরা নায়ক। জিৎ যখন প্রথম সিনেমাতে আসে তখন তার পারিশ্রমিক ছিল 40,000 টাকা। বর্তমানে তিনি নিজে সিনেমা প্রডিউস করে থাকে, আর এর ফলে সিনেমার লাভের অংশ কিংবা লসের অংশ তার কাছে চলে আসে। এটি হচ্ছে জিতের বাড়ি, যার বাজার মূল্য 10 কোটি টাকা। তো চলুন এবার এক নজরে দেখে আসি জিৎ কিভাবে সিনেমা ইন্ডাস্ট্রিতে আসলো। জিতের বাবার কলকাতায় একটি কাপড় দোকান ছিল। জিৎ লেখাপড়ার পাশাপাশি এই কাপড় দোকানে কাজ করত, কিন্তু বাড়ির অর্থনৈতিক সমস্যার কারণে মাঝপথে পড়াশোনা ছেড়ে দেয়। এরপর তার বাবার ব্যবসাতে ফুল টাইম দিতে থাকে। কিন্তু তার ছোট থেকেই স্বপ্ন ছিল তিনি বড় হয়ে বলিউডের অভিনেতা হবেন। তাই ব্যবসা করার পাশাপাশি মডেল এবং বিভিন্ন নাটক করতে থাকে। আর নাটকে কাজ করার সময় সেখান থেকে ডিরেক্টরের চোখে পড়ে যান তিনি। তিনি তার পরবর্তী সিরিয়াল করার জন্য জিতকে অফার করে। তারপর আরও দুটি সিরিয়ালে অভিনয় করার সুযোগ পান তিনি, কিন্তু পরবর্তী সেই সিরিয়ালে জিৎ অভিনয় করেননি, কারণ তার স্বপ্ন ছিল বলিউডে অভিনয় করার। তাই তিনি 1995 সালে মুম্বাই চলে গিয়েছিলেন। মুম্বাইয়ে গিয়ে তিনি অনেক জায়গায় অডিশন দিয়েছিলেন, কিন্তু অডিশন দিয়েও তার তেমন কিছু গতি হয়নি। 2 বছর ট্রাগেল করার পর তিনি একটি হিন্দি অ্যালবামে কাজ করার সুযোগ পান, আর অ্যালবামটির নাম ছিল বেবাফা তেরা মাসুম চেহারা। তারপর ওই বছরে তিনি হিন্দি আরও একটি অ্যালবামে কাজ করার সুযোগ পেয়েছিলেন, এরপর তিনি বলিউডের বেশ কয়েকটি সিনেমাতে অডিশন দেন, কিন্তু সেখানে তিনি সেরকম কোনো সুবিধা করতে পারেননি। বলিউডে সুবিধা করতে না পেরে তিনি সাউথ ইন্ডাস্ট্রিতে চলে যান আর তেলেগু, তামিল সিনেমা করার জন্য অডিশন দিতে থাকে। অনেক কষ্ট করার পর 2001 সালে জিৎ একটি তেলেগু সিনেমা করার জন্য সুযোগ পায়, আর সেই সিনেমাটির নাম ছিল চান্দ্রু। সিনেমাটি মুক্তি পাওয়ার পর বক্স অফিসে একেবারেই ফ্লপ করেছিল। এরপর জিৎ মানসিকভাবে খুব ভেঙে পড়েছিল। কোনো জায়গায় সুবিধা করতে না পেরে জিৎ আবার কলকাতায় ফিরে আসে। আর কলকাতায় ফিরে আসার পর তিনি বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে অডিশন দেন। আর সেই সময় পরিচালক হরনাথ চক্রবর্তী তার সাথী সিনেমার জন্য একজন নায়ক খুঁজছিলেন। তিনি নতুন মুখ হিসেবে জিৎকে সিলেক্ট করে। তবে এই সিনেমাটি করার জন্য প্রসেনজিৎকেও অফার করা হয়েছিল। তবে এই সিনেমাটিতে একজন কলেজ ছাত্রের ভূমিকায় অভিনয় করতে হবে বলে প্রসেনজিৎ না করে দিয়েছিলেন। তো এত ঘটনার পর জিতের এই সাথী সিনেমাটি 2002 সালে মুক্তি পেয়েছিল। আর এই সিনেমাটি বক্স অফিসে ব্লকবাস্টার হিট হয়। আর এরপরে বাংলা ইন্ডাস্ট্রিতে জিৎ সবার নজর কেড়ে নেয়। এভাবেই সে তার ক্যারিয়ার আস্তে আস্তে গড়ে তুলেছিলেন। আর এইভাবেই জিৎ অনেক ব্লকবাস্টার সিনেমার উপহার দিয়েছিলেন, যেমন 2004 সালে নাটের গুরু, 2005 সালে বন্ধন, শুভদৃষ্টি সহ অসংখ্য সিনেমার উপহার দিয়েছিলেন। জিৎ সম্পর্কে আপনারা মোটামুটি ধারণা পেলেন। তো এবার জেনে আসি বস শাকিব খানের সম্পর্কে। যেমনটা আপনারা জানেন, শাকিব খানের আসল নাম মাসুদ রানা। তবে সিনেমা ইন্ডাস্ট্রিতে আসার পর তিনি তার নাম পরিবর্তন করে রাখেন শাকিব খান। তিনি জন্মগ্রহণ করেছেন 1979 সালে বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলায়। তার উচ্চতা 6 ফুট 1 ইঞ্চি। ইনি হচ্ছেন শাকিব খানের বাবা, যিনি পেশায় একজন সরকারি কর্মচারী। আর ইনি হচ্ছেন শাকিব খানের মা। শাকিব খানের এক ভাই এবং এক বোন রয়েছে, তবে অনলাইনে তাদের কোনো ছবি পাওয়া যায়নি। শাকিব খান বিয়ে করেছেন দুইজন নায়িকাকে। শাকিব খান অপু বিশ্বাসকে বিয়ে করে 2008 সালে। 2008 সাল থেকে 2018 সাল পর্যন্ত তাদের সম্পর্ক ছিল এবং বর্তমানে তাদের ঘরে একটি সন্তান রয়েছে। এই সন্তানকে পালন করছেন অপু বিশ্বাস। পরবর্তীতে 2018 সালে শাকিব খান শবনম বুবলিকে বিয়ে করেন এবং তাদের ঘরেও একটি পুত্র সন্তান রয়েছে। শাকিব খান নারায়ণগঞ্জের এই বাড়িটিতে বসবাস করতেন আর এই বাড়িটিতে শাকিব খান জন্মগ্রহণ করেছেন। বর্তমানে শাকিব খান ঢাকার এই বাড়িটিতে রয়েছেন। শাকিব খানের সিনেমায় আসার ব্যাপারটি হচ্ছে, তার বাবা একজন সরকারি কর্মকর্তা ছিলেন আর সরকারি চাকরি মানেই এক জেলা থেকে অন্য জেলায় ঘুরে বেড়ানো। তাই শাকিব খানের জন্ম নারায়ণগঞ্জে হলেও তার বাবা চাকরির ট্রান্সফার নিয়ে চলে আসেন ঢাকায়। শাকিব খান যখন ক্লাস 9-এ পড়ে তখন তিনি মার্শাল আর্ট শিখেছিলেন। শাকিব খান সায়েন্স নিয়ে পড়াশোনা করেছেন এবং এমনটাও শোনা গিয়েছে তিনি খুব ইন্টেলিজেন্ট স্টুডেন্ট ছিলেন। তাই সেই সময় তার স্বপ্ন ছিল ইঞ্জিনিয়ার কিংবা ডাক্তার হওয়ার। পড়াশোনার পাশাপাশি তিনি নাচও শিখতেন। নাচের প্রতি তার অনেক আগ্রহ ছিল। তিনি হচ্ছেন বাংলাদেশের সিনেমার নাচের কোরিওগ্রাফার। যখন তার বয়স 19 বছর তখন তিনি ইন্টারমিডিয়েট পাস করেন। আর তার কিছু সময় পর শাকিব খান কৌতূহলবশত কোরিওগ্রাফার আজিজ রাজার সাথে বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন বোর্ডে ঘুরতে যান। আর সেই সময় শাকিব খানের চেহারা অনেক সুন্দর ছিল।
আর আজিজ রাজার সাথে এইরকম একটি সুন্দর ছেলেকে দেখে বাংলাদেশের পরিচালক আবুল খায়ের বুলবুল শাকিব খানকে সিনেমার জন্য পছন্দ করে নেয়। তার পরবর্তী সিনেমার জন্য শাকিব খানকে অফার করে। আর এই প্রস্তাবে শাকিব খান রাজি হয়ে যায়। কিন্তু কোনো একটি দুর্ঘটনার কারণে সেই সিনেমার শুটিং করা হয়নি। কিন্তু সেই বছরই রফিকুল ইসলাম নামক আরেকজন পরিচালক শাকিব খানকে সিনেমার জন্য পছন্দ করে। তার পরবর্তী সিনেমা ছিল সবাই তো সুখী হতে চায়। আর এই সিনেমাটিতে অভিনয় করার সুযোগ পান তিনি। আর এই সিনেমাটিতে অভিনয় করার জন্য শাকিব খান তৎক্ষণাৎ রাজি হয়ে যায়। ইন্টারমিডিয়েট পাস করার পর শাকিব খান আর বিশ্ববিদ্যালয়ে ভর্তি হননি। তিনি সিনেমা জগতে পুরোপুরি কাজ করা শুরু করে দেয়। 1998 সালে শাকিব খানের প্রথম সিনেমা সবাই তো সুখী হতে চায় এর শুটিং শুরু হয়। এই সিনেমাটির শুটিং চলাকালীন শাকিব খান আরও একটি সিনেমা করার অফার পান। আর এই সিনেমাটির নাম ছিল অনন্ত ভালোবাসা। আর এভাবেই শাকিব খানের দুইটি সিনেমার শুটিং একসাথে শুরু হয়। সবাই তো সুখী হতে চায় এই সিনেমাটির শুটিং আগে শুরু হলেও অনন্ত ভালোবাসা এই সিনেমাটির শুটিং আগে শেষ হয়। আর 1999 সালে অনন্ত ভালোবাসা সিনেমাটি মুক্তি পায়। আর এটি হয়ে যায় শাকিব খানের প্রথম সিনেমা। আর এভাবেই শাকিব খানের একের পর এক সিনেমা মুক্তি পেতে থাকে। শাকিব খান এত পরিমাণ সিনেমা করেছে যে সবগুলোর নাম বলাই যাবে না। তো শাকিব খান এবং জিতের মধ্যে কাকে আপনি ভোট দিবেন সেটা কমেন্টে জানান। আর এই কমেন্টের মাধ্যমে জানা যাবে শাকিব খানের ফ্যান বেশি না জিতের ফ্যান বেশি। আর ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।